ন্যায় নিষ্ঠার সাথে যেন দেশ চালাতে পারে, শান্তিপূর্ণ দেশ চালাতে পারে, কোনো রকমের অরাজকতা, নৈতিক অরাজকতা, হত্যা, খুন, গুম, খুন, ছিনতাইকারী, রাহাজানি যেন না চলে।
নির্বাচনটা সঠিক সময় হয় দরকার। হ্যাঁ, আর যাক যে যাক ভালো লাগে সে শাক ভোট দিবে আর কি।
হ্যাঁ, ভোট পর্যাপ্ত পরিমাণ ভোটের প্রচলন এখানে, বিশেষ করে সারা বাংলাদেশের মধ্যে এই জায়গায় ভোট এরিয়াটা বেশি শুরু হয়ে গেছে।
ধানের শীষ এবং দাঁড়িপাল্লা এগুলাই দেখা যাচ্ছে বেশিরভাগ।
ধানের শীষ দাঁড়িপাল্লা। আগামী নির্বাচনে কেমন ব্যক্তিকে আপনি এমপি প্রার্থী হিসেবে দেখতে চান?
এখন অবশ্যই একজন ভালো এবং মানুষের কাজ করবে যোগ্য ব্যক্তি যিনি, ওনাকে মানুষ চয়েস করবে। আমরা চাই যে একজন যোগ্য ব্যক্তি ওই এলাকার জনসাধারণ উপকার করবে, এরকম ব্যক্তি যেন আসে।
আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, জাতীয় সংসদীয় আসন উনচল্লিশ, বগুড়া চার কাহালু নন্দীগ্রামের ভোটের ভাবনা নিয়ে কাহালু নন্দীগ্রামের সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতাকর্মীদের প্রত্যাশা নিয়ে নিয়মিত ধারাবাহিক প্রতিবেদন ভোটের প্যাচালি নিয়ে আমরা আসছি আপনাদের সামনে। অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে দেখার জন্য চোখ রাখুন বিজ্ঞাপন টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। কোন কোন মার্কা প্রচলন চালাইতেছে
ও দাঁড়িপাল্লা বেশি চলিচ্ছে।
এই এলাকায়? দাঁড়িপাল্লা বেশি চলতেছে।
হ্যাঁ, দাঁড়িপাল্লা বেশি চলিচ্ছে এখন।
আপনি কেমন ব্যক্তিকে এমপি হিসেবে দেখতে চান?
আমরা সৎ, যোগ্য এবং ন্যায় নিষ্ঠাবান, ন্যায় প্রতিষ্ঠা করতে চান তাদেরকে আমরা চাই। ন্যায় ইনসাফপূর্ণ ভিত্তিক সমাজ গঠনের জন্য করে আমরা ব্যক্তি চাই। ন্যায় নিষ্ঠার সাথে যেন দেশ চালাতে পারে, শান্তিপূর্ণ দেশ চালাতে পারে, কোনো রকমের অরাজকতা, নৈতিক অরাজকতা, হত্যা, খুন, গুম, খুন, ছিনতাইকারী, রাহাজানি যেন না চলে, শান্তিপূর্ণভাবে দেশ চলুক, এটা আমরা চাই মনে প্রাণে। এটা তাতে করে জামাত ইসলামকে আমরা বেছে নিয়েছি,
চাঁদাবাজি দুর্নীতি যাতে না হয়।
যা হয় সেই জন্য আমরা দেশকে জামাত ইসলাম এগিয়ে নিতে চান, তারা ওয়াদা করেছেন, প্রতিশ্রুতিবদ্ধ হয়।
এবং আপনি আশাবাদী এবার জামাত ইসলাম
আশাবাদী জামাত ইসলাম যেতে পারে বা আশা করা যায়।
কেমন ব্যক্তিকে আপনারা এমপি হিসেবে দেখতে চান?
এখন কার কোন চাহিদা আছে, কার কোন চাহিদা আছে, কার কোন চাহিদা আছে, কেউ ধানের শীষ, কেউ আপনার জামাত, এইরকম। হ্যাঁ,
নির্বাচন কি সঠিক সময় হবে বলে আপনি মনে করেন?
নির্বাচনটা সঠিক সময় হয় দরকার। হ্যাঁ, আর যাক যে যাক ভালো লাগে সে শাক ভোট দিবে আর কি। যাক যে যাক ভালো লাগে সে শাক ভোট দিবে আর কি। যাক যে যাক ভালো লাগে সে শাক ভোট দিবে আর কি।
আপনি কেমন ব্যক্তিকে দেখতে চান এমপি হিসেবে?
এখন যাই যোগ্যমান, যাই ভালো, তাকেই দেখতে চাই।
হ্যাঁ, ভোট পর্যাপ্ত পরিমাণ ভোটের প্রচলন এখানে, বিশেষ করে সারা বাংলাদেশের মধ্যে এই জায়গায় ভোট এরিয়াটা বেশি শুরু হয়ে গেছে।
গুরুত্বপূর্ণ জায়গা এটা না?
গুরুত্বপূর্ণ জায়গা, এখানে ভোট এরিয়াটাই বেশি, পরিবেশটাই।
কোন কোন দলের প্রচারণা দেখতে পান?
এখানে আপনার প্রচারণা আপনার বিএনপি আর হচ্ছে যে বর্তমানে জামাত, আহ ওই আপনার দাঁড়িপাল্লা প্লাস হচ্ছে যে আপনার ধানের শীষ।
কি কি মার্কা দেখতে পান? মার্কা বলতে পারবেন কি কি মার্কা? ধানের শীষ।
হ্যাঁ,
আগামী নির্বাচনে কেমন ব্যক্তিকে আপনি এমপি হিসেবে দেখতে চান?
সৎ ভালো, যিনি এলাকার উন্নয়নমূলক কাজ করবে, যিনি জনগণের সাথে মিশে থাকবে, সম্পৃক্ত থাকবে, যার দ্বারা আমানত ভালো হবে, আমানতের খিয়ানত হবে না, এই ধরনের প্রার্থীকে আমরা চাই।
কোন কোন মার্কার প্রচারণা দেখতে চান?
বেশিরভাগ ওই ধানের শীষ এবং দাঁড়িপাল্লা এগুলাই দেখা যাচ্ছে বেশিরভাগ।
ধানের শীষ। আগামী নির্বাচনে কেমন ব্যক্তিকে আপনি এমপি প্রার্থী হিসেবে দেখতে চান?
এখন অবশ্যই একজন ভালো এবং মানুষের কাজ করবে, যোগ্য ব্যক্তি যিনি, ওনাকে মানুষ চয়েস করবে। আমরা চাই যে একজন যোগ্য ব্যক্তি ওই এলাকার জনসাধারণ উপকার করবে, এরকম ব্যক্তি যেন আসে, এটাই আমাদের চাওয়া।
প্রচারণা দেখতে পাচ্ছেন আপনি?
দেখতে পাচ্ছি তো, টুকটাক পাচ্ছি।
কি কি মার্কা প্রচারণা চালাচ্ছে বলেন তো একটু?
এখন ওই যে বিএনপি ধানের শীষ আর জামাত দাঁড়িপাল্লা,
তার মানে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন।
এই দুটাই তো দেখা যাচ্ছে লোকজন।
আপনি আগামী নির্বাচনে কেমন ব্যক্তিকে এমপি হিসেবে দেখতে চান?
না, আমরা সবসময় ভালো চাবো, ভালোটা যাই আসবে তাকে আমরা চাবো।
তাকেই ভোট দেবেন।
হুম,
আপনার এলাকায় ভূমি অফিসের দুর্নীতি হয় কি?
একশো পার্সেন্ট নিশ্চিত দুর্নীতি হয়।
আপনি কি ভোটার হিসেবে আগামী এমপি পদপ্রার্থী যারা আসবে তাদেরকে এই বিষয়ে বলতে চান না যাতে ভূমি অফিসের দুর্নীতি বন্ধ করুক?
হুম, খালি ভূমি অধিকার, সব জায়গার দুর্নীতি বন্ধ করুক, এটাই তো আমরা চাই।
ভূমি খাত, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত,
যেটা খাই সব জায়গায় দুর্নীতি বন্ধ হোক, এটাই তো আমরা চাচ্ছি।
এটাই চান?
তা ভূমি হয়তো বেশি হয়, কিন্তু অন্যান্য জায়গা তো হচ্ছে।
জি, তার মানে আপনি চান এই সমস্ত দুর্নীতি যেন বন্ধ হোক এবং যারা ভোট চাইতে আসবে তাদেরকে বিষয়টা বলবেন এমপিদের, নাকি?
হ্যাঁ, নিশ্চিত বন্ধ চাই আমরা অবশ্যই। আগেও বলবো, ওঠার পরেও বলবো,
মানে ওটার আগেও বলবেন, ওটাও পরে বলবেন, এই সমস্ত দুর্নীতি যেন বন্ধ হয়।
পরেও বলবো, অবশ্যই বন্ধ হয়।
এলাকায় ভোটের প্রচারণা দেখা যায়, কোন কোন মার্কা দেখা যায়?
যায়। এখন বর্তমানে দাঁড়িপাল্লা আর ওই ওই ইয়ে বিএনপির বিএনপির তো এখনো মার্কাট লাগাইনি।
আচ্ছা, দাঁড়িপাল্লা, ধানের।
ও ধানের শীষ। হ্যাঁ,
আগামী নির্বাচনে কেমন ব্যক্তিকে আপনি এমপি হিসেবে দেখতে চান?
আমি ধর্মভিত্তিক ব্যক্তিকে আমি পছন্দ দেখ, জামাতকেই দেখতেছি।
মানে জামাতকেই দেখতে চান? জামাত আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কেন জামাত ভালো বলেন তো?
ইসলামিক দল, তার চলন ফেরন হাবিজ সব দিকেরই ভালো।
মানে এ দল দুর্নীতি করবে না বলে আপনার মনে হয়?
তার হ্যাঁ, দুর্নীতি করবে না। এই দল গেলে দেশ অবশ্যই মনে হয় ভালোর দিকে যাইবে।
দুর্নীতি বন্ধ করবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, মনে হয়।
সেজন্য আমি ইসলামী দল চান।
হ্যাঁ।
এখানে আপনি বিএনপি আর জামাত।
বিএনপি এবং জামাতের প্রচারণায় দেখতেছি। আগামী নির্বাচনে কেমন ব্যক্তিকে আপনি এমপি হিসেবে দেখতে চান?
আমাদের মোশাররফ ভাই।
মোশাররফ ভাই।
উনি খুব ভালো লোক।
উনি এখনো নমিনেশন পায় নাই, কিন্তু আপনি চান ওনাকে নমিনেশন না দিয়ে ধরেন যে ফজলে রাব্বি তোহা, যিনি জেল খাটছে।
না, পায় নাই। ওনাকে যদি না দেয়, ধানের ধানের প্রতীক যাকে দিবে আমরা তাকে ভোট দেবো।
জি জি আচ্ছা, কেন ধানের শীষের প্রতি আপনার এত ভালোবাসা আর কি?
না, এই দলটাকে মনে করেন আগে থেকে ভালোবাসি তাই।
আমার জন্ম থেকে ভালোবাসা, এই জন্য।
হুম।
সঠিক সময় নির্বাচন হবে কিনা
এখন যারা ক্ষমতাতে আছে তারাই ভালো জানে।
ভালো জানে, কিন্তু আপনার এলাকায় কি ভোটের জন্য প্রচারণা শুরু হয়েছে?
হ্যাঁ আছে।
কোন কোন মার্কা প্রচারণা চালাইতেছে?
এখন তো তফসিলি ঘোষণা হয়নি, তার আবার মার্কা কি?
না, দলের তো মার্কা থাকে, তাই কি না?
এখন এখানে বিএনপি জামাত দুই দলই তো আছে।
এই দুই দলে প্রচারণা চালাইতেছে, এছাড়া অন্য দল এখনো প্রচারণা শুরু করে নাই।
না, আওয়ামী লীগ তো আর নাই দেশত, দুটা দলই বড় আসলো, বিএনপি আর মনে করেন যে আওয়ামী লীগ।
জি, আপনি কি চান আওয়ামী লীগ নির্বাচনে যাক?
এখন তারা দেশতি নাই বাবা, তারা কিভাবে নির্বাচন করবি?
আচ্ছা, আগামী নির্বাচনে কেমন শাসক আশা করছেন আপনি?
এখন তো মনে করেন যে আমরা তো চাই সবচেয়ে ভালো। এই যে কৃষকের কোমর ভাঙ্গে দিল,
সারের দাম বৃদ্ধি,
সারের দাম বৃদ্ধি, আলুর দাম কম, নয় টাকা করে আলু বেচে আনো। আগে তো আসলে জালেম সরকার, এখন হচ্ছে আলেম সরকার। তা আসে তো এই কারণগুলো হলো। হুম,
ফলে আগামী সরকার যিনি হবে তার প্রতি আপনার চাওয়া আছে যে কৃষকের অধিকার যেন,
অবশ্যই আছে। হ্যাঁ, আরও যাতে কম হয়, ওরা যাতে বড় লোক হয় আর কৃষক যেন মাটির সাথে মিশে যায়।
এটা মনের ক্ষোভ থেকে বলা, তাই না?
মনের ক্ষোভ থেকেই বললাম আমি।
জি
এই যে মনে করেন শীতের সময় একইতে শীত, আবার পানির ভেতর নামে আলু ছেঁচা লাগে, আবার আলু তো ওষুধ দেওয়া লাগে।
জি জি।
আজকের আলু নয় টাকা কেজি। আলে বোঝেন আমরা এখন কোন সরকারের আমলত থাকবো, আর মাটি তুমি ফাঁক হয়ে যাও, আমরা ভেতরে ঢুকে পড়ি।
ফলে আগামী নির্বাচিত সরকারের প্রতি প্রার্থনা যাতে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য দাম এবং ন্যায্য অধিকার পায়।
কেউ চায় না বাবা, এটা কৃষকের জন্য।
কিন্তু আপনি একজন ভোটার, এদেশের সচেতন নাগরিক হিসেবে আপনার তো এটা দাবি থাকবেই।
শোনো, হ্যাঁ দাবি তো আছি।
জি,
হুম, যারাই ক্ষমতার যায়, যারাই লঙ্কার যায়, তারাই রাবণ হয়ে বসে থাকে। ওই আমি কই জামাত কন আর জেডেই কন, হ্যাঁ ওই একজনও ভালোবাসবে চাইলে কিছু দূরে লিয়ে যায়, তারপরে আসল কামত হাত দেয়।
প্রচারণা তো শুরু হয়েছে কিছু কিছু।
কি কি মার্কা প্রচারণা করতেছে?
মার্কা এখন ধরেন ধানের শীষ তো আছেই, পাশাপাশি আপনার জামাতে ইসলামের আপনার দেখা যাচ্ছে দাঁড়িপাল্লা।
জি, দাঁড়িপাল্লা।
হুম।
অন্য কোনো দলের প্রচারণাকে দেখা যায় এই দুটো ছাড়া?
অন্য তো এখনো অ্যাক্টিভ দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
না।
আগামী নির্বাচনে যিনি এমপি পদপ্রার্থী হবেন, কিরকম ব্যক্তি আপনার মতে, মানে কেমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে আপনি এমপি চান?
হুম। এখন যোগ্যতা দেখে তো ভোট দেওয়া উচিত।
জি,
হ্যাঁ, প্রার্থীর যোগ্যতা দেখে, যেহেতু সংসদ সদস্য এখন যোগ্য প্রার্থী, হ্যাঁ, ভালো, সৎ, আদর্শবান, তাকে তো নির্বাচিত করা উচিত আমাদের।
মানে যিনি ভালো, সৎ, আদর্শবান। জি,
হুম।
আপনি একজন ভোটার, এদেশের মালিকের আপনি একজন অংশ, ফলে এমপির প্রতি আপনার কোনো চাওয়া আছে এলাকার পক্ষ থেকে?
হুম। হুম। চাওয়া বলতে এ- এলাকার উন্নয়নের জন্য কাজ কাম করবে, এটাই তো চাওয়া।
রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন
হ্যাঁ, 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 জনকল্যাণমূলক যেগুলো কাজ সেগুলো করবে, এটাই তো চাওয়া।
যিনি করবেন তাকেই ভোট দেবেন।
হ্যাঁ।
যিনি স্বাস্থ্য বিষয়ে চিকিৎসার
হ্যাঁ, সর্ববিষয়ে নজর রাখতে হবে তো।
মানে সরকারি যত অফিস আছে সেই অফিসে যাতে দুর্নীতি না হয়, ঘুষ দিয়ে যাতে কাজ করতে না হয়, যাতে আপনারা যেহেতু ভোটার, এদেশের মালিক, আপনাদেরকে যেন ওই কর্মকর্তা বা কর্মচারীর মালিক হিসেবে সাব্যস্ত করে অত্যন্ত সুযোগ্যভাবে সম্মানের সহিত সেবা প্রদান করে, এইরকম ব্যক্তিকে আপনারা ভোট দিতে চান এবং এমপি হিসেবে দেখতে চান, এটাই আপনাদের চাওয়া।
হ্যাঁ, হ্যাঁ, দুর্নীতি না হয়, দুর্নীতি মুক্ত। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, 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 সেটাই।